আলহামদুলিল্লাহ আমরা শতভাগ কৃতজ্ঞতা জানাচ্ছি শতভাগ ধন্যবাদ জানাচ্ছি যে সমস্ত তাও জনতা সম্মানিত ওলামা একরাম বিভিন্ন দরবারের পীর মাসায়ক মুরিদানরা হেফাজুদ ইসলামের ডাকে বাংলাদেশের অন্যতময় একটি মাঠ রয়েছে সোহরাওদী উদ্যান সেখানে গিয়ে হেফাজুদ ইসলামের ব্যানারে স্লোগান দিয়েছেন নারী কমিশন বিষয়ক সংস্কারে যেই সমস্ত বিলগুলো ছিল সেগুলোকে ডিলেট করে দেওয়ার জন্য সেগুলোকে বাতিল করে দেওয়ার জন্য একই স্লোগানে বাংলাদেশের সকল কেরাম একমত পোষণ করেছেন এজন্য আমি আমার পক্ষ থেকে সকলকে জানাই আবারও সুস্বাগতম আমরা দেখেছি বাংলাদেশের বর্তমানে অন্যতম ইসলামিক স্কলার অন্যতম ইসলামিক রাহবার ডক্টর সৈয়দ এনায়েতুল্লা আব্বাসি সাহেবও এর সাথে একমত পোষণ করেছেন এবং সারসিনার বর্তমান পীর সাহেবও এর সাথে একমত পোষণ করেছেন বাংলাদেশের সকল ঘরনার ওলামায়াম কি কাউমি কি আলিয়া কি দিনিয়া কি সুন্নি অর্থাৎ বাংলাদেশের সকল ঘরনার ওলামায় কাম হেফাজত ইসলামের ডাকে সারা দিয়ে সোহরাউদ্দী উদ্যানে তারা উপস্থিত হয়েছেন বক্তব্য দিয়েছেন স্লোগান তুলেছেন নারী বিষয়ক সংস্কারক কমিশনারের মধ্য থেকে ইসলাম বিরোধী যেই সমস্ত আইনগুলো তারা প্রমোট করতে চায় প্রস্তাবিত করেছেন সবগুলোকে তারা ডিলেট করার ব্যাপারে বাতিল করার ব্যাপারে একসাথে একমত পোষণ করেছেন এই আমি সবাইকে ধন্যবাদ জানাই আমরা ইনশাল্লাহ আবারও যদি শুধু হেফাজত ইসলাম নয় যদি ক্ষুদ্র একটি দলও যদি আমাদেরকে ডাক দেয় ইসলামের পক্ষে রিসা আলাতের পক্ষে নবীর পক্ষে অলি আল্লাহদের পক্ষে হক্কানি ওলাম নায়েকের আমদের পক্ষে আমরা ইনশাল্লাহ একসাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলব ইনশাআল্লাহ যেভাবে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে আমরা যেভাবে আওয়াজ তুলেছি গোটা বিশ্ববাসীকে দেখে দিয়েছি বাংলাদেশে ওলামায়িকেরাম বাংলাদেশের তৌহিদি জনতা এক এবং অভিন্ন এইরকম স্লোগান আমরা সব সময় একসাথে একত্রিত হব আল্লাহ তালা আমাদের সবাইকে একসাথে দিনের পথে ইসলামের পথে কোয়ানে আইন প্রমোট করার জন্য একসাথে কাজ করার তৌফিক দান করুক লহ মামিন